নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে এবং সমস্যা থেকে বেরোবার জন্যে আমি কিন্তু প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও ভিডিও দিয়ে থাকি, যেটা সাবস্ক্রাইব করলে আপনার কাছে পৌঁছাবে, যেই ভিডিও থেকে আপনি কিন্তু সমস্যার সমাধান কিন্তু অবশ্যই খুঁজে পাবেন। আচ্ছা, আজকে বলবো যে বহু মানুষ আছে নেগেটিভ নেগেটিভ ফিল করছে বা নেগেটিভের মধ্যে সবসময় বসবাস করছে, সবসময় নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ কাজ, নেগেটিভ ফিল, এগিয়ে যেতে সাহস পাচ্ছে না। তারা কি করবেন অবশ্যই আজকে এটা আমি জানাবো, যেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আপনি একটা পজিটিভ জিনিস কিন্তু খুঁজে পাবেন। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। যদি আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়, সেখান থেকে কিন্তু আপনি সমস্যার সমাধান কিন্তু বের করে নিতে পারবেন। তার সাথেও বলবো একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে মনে হয় খুব ভালো হয়, দ্বিতীয়বার আপনাকে আর দেখাতে হবে না। যাই হোক, এবার কাজের কথায় আসছি। যদি মনে করেন আপনার মধ্যে খুব নেগেটিভ ফিল করছেন, হয়তো কোনো দিন জীবনে একবার কোনো দিন কারোর কাছে ঠকেছে, সেই কারণে আপনার আর সাহস হচ্ছে না, কোনো কাজে এগিয়ে যেতে পারছেন না, কোনো কাজ করবার জন্যে যে মানসিকতা দরকার সেই মানসিকতার জোর আপনি পাচ্ছেন না, মানসিকতা যেন দিন দিন মানসিক জায়গাটা একদম ডাউন হয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার জন্যে যে সাহস বল আপনার মধ্যে থাকা দরকার সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। বা আপনি হয়তো জীবনে হয়তো বহু টাকা নষ্ট করেছেন, তারপরে আর এগিয়ে যেতে পারছেন না, ভাবছেন আবারও নষ্ট হবে, আবারও এগিয়ে যেতে গেলে হয়তো আবারও কোনো জায়গার থেকে, হয়তো ভালোবাসার থেকে হোক, সাংসারিক জীবনে হোক, বিবাহিত জীবনে হোক, যে কোনো জায়গার থেকে আপনি এগিয়ে যেতে ভয় পাচ্ছেন। এগিয়ে যেতে কেন ভয় পাচ্ছেন? ভাবছেন যদি জীবনে আবার এই সমস্যা আসে বা আবারও যদি আমার জীবনে এরকম ঘটনা ঘটে। দেখুন, বারেবার কিন্তু মানুষের জীবনে সমস্যা আসে না, বারেবার কিন্তু সমস্যার সমাধান, এই সমস্যার পড়তে হয় না, কারণ দশা অন্তর্দশায় মানুষকে পড়তে হয়। তা যাই হোক, যদি মনে করেন আপনার মধ্যে সাহস বল কমে যাচ্ছে, ভেতর থেকে কমজোরি হয়ে যাচ্ছেন বা কমজোরি ফিল করছেন, সব কাজে ভয় করছে এগিয়ে যেতে, কোনো কাজ সাহস পাচ্ছেন না, আদৌ হবে কি হবে না, এরকম একটা ডিসব্যালেন্সের মধ্যে আছেন, এই কাজটা করব না করব না, বা এই কাজটা এগিয়ে যাব না এগিয়ে যাব না, সাহস পাচ্ছেন না। সাহস বল বাড়াবার জন্যে আপনাকে কি করতে হবে? তিনটি মঙ্গলবার এই উপায়টি করবেন। কি করবেন আপনি? কিছুটা খাবার লবণ নেবেন, তার সাথে নেবেন হলুদ সর্ষে। লবণ আর সর্ষে নিয়ে আপনার মাথার উপরে ঘড়ির কাঁটার মতো সাতবার অ্যান্টিক্লকওয়াইজ আপনি ঘোরাবেন, ঘুরিয়ে আপনি রাস্তায় ফেলে দেবেন, দিয়ে আর পিছনে তাকাবেন না। আবারও ঠিক মঙ্গলবার করবেন, আগের মঙ্গলবার করে ঠিক মঙ্গলবার দিন আপনি আবার করবেন একই রকমভাবে, এরকম তিনটি মঙ্গলবার আপনি করবেন। এই তিনটি মঙ্গলবার যদি আপনি হলুদ সর্ষে আর খাওয়ার লবণ যদি মাথার উপর দিয়ে অ্যান্টিক্লকভাবে একসাথে মুঠো করে যদি ঘুরিয়ে সাতবার ঘুরিয়ে যদি আপনি রাস্তায় ফেলতে পারেন, দেখবেন আপনার মধ্যে নেগেটিভ চলে যাবে, আপনার মধ্যে এগিয়ে যাওয়ার কনফিডেন্স লেভেল চলে আসবে, সাহস চলে আসবে, ভয় কেটে যাবে, ভীতি কেটে যাবে, যে কোনো মানুষের মধ্যে এনার্জি চলে আসবে, পিছনে যাওয়ার মানসিকতা আর তৈরি হবে না, এগিয়ে যাওয়ার জন্যই আপনার মধ্যে অনেক সাহস বল তৈরি হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই আপনারা তিনটি মঙ্গলবার করুন, সাতবার ঘুরিয়ে রাস্তায় ফেলে দিন, আর পিছনের দিকে তাকাবেন না। দেখবেন এই কাজটি করলে আপনার মধ্যে ভয় ভীতি এনার্জি, ভয় ভীতি কেটে যাবে, এনার্জি চলে আসবে, সাহস আসবে। এগিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের সাহস বলটা কিন্তু সবচেয়ে জরুরি। তা এগিয়ে যাওয়ার জন্য যে সাহস বলটা করতে হবে সেটার জন্য তিনটি মঙ্গলবার করে করবেন। ঠিক এই দুটো জিনিস দিয়ে লবণ আর হলুদ সর্ষে মিশিয়ে মাথার উপর সাতবার ঘুরিয়ে শুধু রাস্তায় ফেলে দিন, দেখুন আপনার মধ্যে এনার্জি লেভেল চলে আসবে, এগিয়ে যাওয়ার সাহস বেড়ে যাবে, ভয় ভীতি কেটে যাবে এবং মানসিক শক্তি পাবেন, মানসিক জোর পাবেন, ঠিক আছে? এটা করুন অবশ্যই। দেখবেন মানসিক শক্তির থেকে কিন্তু বড় শক্তি কি নেই। কোনো কারণে যদি মানসিক শক্তি একবার হারিয়ে যায় তাহলে যে কোনো মানুষই কিন্তু পিছিয়ে পড়ে। এগিয়ে যাওয়ার জন্য এই মানসিক জায়গাটা তৈরি করার জন্য এই উপায়টা করুন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারকে সুন্দর রাখুন, ঠিক আছে? নমস্কার।